এই ব্যক্তির পরিচয় জানতে চেয়ে ভিডিওটা করেছিলাম। বলেছিলাম 6-7 দিন ধরে কোনো চিকিৎসা ছাড়া উন্মুক্ত মাঠে পড়েছিল। আমি জানার পরে ভিডিওটা করি এবং ভিডিও করে কিন্তু থেমে থাকিনি। কালকে বিকাল থেকে পুরো রাত, আজকে এখনো চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আছে। লোকটাকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার সোনিয়া বিল্লা, সেখানকার ড্রাইভার হৃদয়, এরপরে আরমান, আরো কয়েকজন মানবিক মানুষ সহ আমরা এই ব্যক্তিকে প্রথমত বেওয়ারিশ হাসপাতালে নিয়ে যাই। অবস্থার অবনতি হওয়ার পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আমরা নিয়ে আসি, তবে তাকে আর বাঁচানো যায়নি। গতকাল রাত্রে সে এই ব্যক্তি মৃত্যুবরণ করেছেন। বাড়ি আমার হাটহাজারী, আর লোকটাকে ওখানে দেখে খবর দিয়েছে বলে একটা মানুষ মরতে বসেছে, তার পরিচয় তো জানতে হবে। অন্তত মানুষ হিসাবে এতটুকু জানা আছে যে লোকটাকে চিকিৎসা দিতে হবে, ওনার জন্য যা করণীয় সবকিছু করতে হবে। আমরা কোনো কিছু ত্রুটি রাখি নাই। আমি প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাই যে হাজার হাজার মানুষ আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করেছেন। আজকে লোকটা এখানে মরে লাশ করে আছে। কালকে সারা রাত ঘুমানো হয়নি। থানা পুলিশ ফোন দিচ্ছে, অ্যাম্বুলেন্স ড্রাইভারকে এখান থেকে যেতে দিচ্ছে না, যে দুজন ভাই আছে তাদেরকে থেকে যেতে হবে, যতক্ষণ লাশের ওয়ারিশ পাওয়া যাবে না ততক্ষণ তাদেরকে যেতে দেয়া হবে না। কেউ দায়িত্ব নিচ্ছে না। নিজে জিডি করে হাটহাজারী থানায় নিজে জিডি করে জিম্মায় নিয়ে এই ব্যক্তিকে মানবিক শওকত ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ব্যক্তিকে সেখানে পাঠিয়েছি। মানবিক শওকত ভাই বলছে, আলী ভাই এটার অবস্থা ভালো নেই, আমরা এখানে রাখতে পারবো না। আবার সেখান থেকে এখানে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে আসা হয়েছে। আল্লাহ হায়াত রাখে নেই। আমাকে যদি আজকে থেকে 5-6 দিন আগে বলা হতো, আমি এক বিন্দুও দেরি করতাম না। একটা মানুষ রোজা রেখে নিজের অসুস্থ মা আছে, নিজের মাকে তো দেখতে হয়, নিজের পরিবার আছে, এত কিছু ফেলে তো চেষ্টা করি। তো কেন ক্ষোভগুলা বলছি? আজকে পরিস্থিতি এমন হয়েছে এখানে মেডিকেলে যে এই ব্যক্তির যদি পরিচয় পাওয়া না যায় তাহলে একটা ইউডি মামলা হবে। সেই ইউডি মামলাতে, অপমৃত্যু মামলাতে বাদী হতে হবে আমাকে। একদিকে হাটহাজারী থানা পুলিশে যাও, একদিকে পাঁচলাইশ থানা পুলিশে আসো, আমি কোথায় যাব?
ফিঙ্গারপ্রিন্টস নেওয়া হয়েছে, সিআইডি এসেছে, এখনো পর্যন্ত ফিঙ্গারপ্রিন্টসের উত্তর পায়নি। আর এখানে 2 জন, 5 জন, 10 জন সুশীল মানুষ আসছে, এরা তো মহাজ্ঞানী মহাজন। এরা এক একজনের মানে কি জ্ঞান দেয় এরা। কেউ বলছে আমি বিউ ব্যবসা করছি, কেউ বলছে ভাইরাল হওয়ার চেষ্টা করছি, ওরা বলছে আমরা ভিডিও শেয়ার করছি আপনি যান। ওরা ভিডিও শুদ্ধ শেয়ার করে নাই। মানুষ রূপে অনেকগুলো শয়তান আছে, এরকম শয়তান এখানেও আছে। তো কথাগুলো বলছি নিতান্ত ক্ষোভ থেকে। এখন রাত 10টা 12। তো আপনারা যে কতগুলো মানুষ ভিডিও শেয়ার করেছেন, এই যে আপনাদের মানবিক মানুষের কারণে আলহামদুলিল্লাহ আমরা এই ব্যক্তির পরিচয়টা পেয়েছি অন্তত। তা না হলে আঞ্জুমানে মুফিদুল ইসলাম অথবা বেওয়ারিশ কোথাও এই লাশ দাফন হতো, তার পরিবার পরিজন জানতো না যে এই লোক কোথায় আছে। আর আবার খাইয়ে দেয় কাজ নাই, ওই লোককে মেডিকেলে পাঠাবো, হাটহাজারীতে এসে চিটাগং মেডিকেলে সে মরা লাশের ছবি তুলবো, এবার আপনাদের কাছে বলবো এটার একটু ছবিটা দেখেন তো চিনেন কিনা। এটা সম্ভব না ভাই, এগুলো সম্ভব না। জানেন এই লোক 24শে ফেব্রুয়ারি থেকে নিখোঁজ হয়েছে চট্টগ্রামের মাইজভান্ডার এলাকায় এসে। তার 5টা কি 6টা মেয়ে, পেশায় রাজমিস্ত্রির কাজ করে, দিনে এনে দিনে খায়, পরিবার তার সন্ধানে পাগল প্রায়। ওই ভিডিওটা দিয়েছি বলে অন্তত পক্ষে তার পরিবার এটা জানতে পেরেছে। আজকে এই লোককে ওয়ারিশবিহীন দাফন হতে হবে না, এই লোকের ওই যে লাশ ঘরে নিয়ে মর্গে নিয়ে লোককে কাটতে হবে না, বা আমাকেও থানায় একটা অপমৃত্যুর মামলা হয়ে ওখানে সাক্ষী হয়ে এ লোকের দাফন কাফন না করা পর্যন্ত এখানে ডিউটি করতে হবে না। দেশে আইন বলে কিছু আছে, এমনি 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 সম্ভব না। যে মানুষগুলো ওখানে এসেছে তারা রাত্রে ভোর রাত্রে এখান থেকে গেছে। আমাকে ফোন দিচ্ছে, ঘুম তো হয়নি, ঘুম যাওয়া যায়নি তো, আবার সকালে ধরে ধরে আসছি। এখানে ভাইরাল হওয়ার কিছু নেই ভাই, এর কি ভাইরাল হবে? আপনারা মনে করেন এখানে মনে হয় ফেসবুকে ভিডিও দিলে লাখ লাখ টাকা, না, এখানে কিছু টাকাও নাই, এটা টাকার জন্য ভিডিও করা হয়নি। এখনো যা যাচ্ছে টাকাগুলো আমি দেবো, এরপরে আরো যা যাবে এগুলো আমি ব্যবস্থা করে দেবো। আমরা কারো কাছ থেকে তো টাকা চাইনি আমি। এখানে অনেক মানুষ বলছে তার মেডিকেলের খরচ সবগুলো দেবে, আমরা তো কারো কাছে টাকা চাচ্ছি না। তো দয়া করে আপনি না পারলে আপনি নীরব থাকবেন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তো আজকে ভিডিওটা করছি এই কারণে, কারণ আমাকে আরো এখানে থাকতে হবে। ওই লোকের একজন আত্মীয় এখানে আছে, ওই আত্মীয় নাকি কোন এক অ্যাডভোকেট ভাইয়ের গাড়ি চালায়। আমাকে কথা বলেছে এখানে 8:30 আসবে, এখন রাত 10টা 15, অ্যাডভোকেট ভাই নাকি তাকে ছুটি দিচ্ছে না। এদিকে আর ওই ব্যক্তি ছুটি হয়ে এখানে লাশ ঘরে আছে যে মরে গেছে। এবার দেখেন আত্মীয় স্বজন কাকে বলে।
মানুষ নিজের মা বাবার যত্ন নিচ্ছে না। কোথায় বাড়ি? কুমিল্লা। এই লোক কি দরকার আমার চট্টগ্রামের, আমার খায় দায় কোনো কাজ নাই। ইফতারটা তো করেছি বাইরে, এখানে সারাটা দিন আজকে এখানে কাটাচ্ছি, রাত্রে এখানে কাটাচ্ছি, কি দরকার? এখন তো শিক্ষা হয়ে যাচ্ছে যে ভবিষ্যতে কোনো মানুষকে পথে দেখলে এগুলা ভিডিও করতে হবে না। কারণ ভিডিও করো, থানায় জিডি করো, জিডি করে বেওয়ারিশ হাসপাতালে পৌঁছাও, সেখান থেকে মেডিকেলে নাও, মেডিকেলে কর্তৃপক্ষ পুলিশ আবার আটকে দেবে অ্যাম্বুলেন্স ড্রাইভারকে, যারা আছে তোমরা বসে থাকো, যতক্ষণ না এই লাশ এখান থেকে যাবে না ততক্ষণ যেতে পারবে না। এটা তো হয়রানি আমাদের, এটা আমাদের হয়রানি। তারপর আমরা হয়রানি মনে করি না। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই ব্যক্তির পরিচয় পাওয়া গেছে, 24শে ফেব্রুয়ারি থেকে সে নিখোঁজ রয়েছেন। তিনি Hathazari মেডিকেলে 4-5 দিন চিকিৎসা নিয়েছে। তিনি নাকি মেডিকেল থেকে বের হয়ে যান। টানা এক সপ্তাহ মেডিকেলে পূর্ব গেটের ওখানে তিনি সংজ্ঞাহীন অবস্থায় দিন কাটিয়েছেন। একজন হাফেজ মাওলানা ভাই বলেছেন, মিজানুর রহমান ভাই, চোখে মাছি বসত, কুকুরের লেহন করত, মশা কামড়াতো। আমি শুধু কৈফিয়ত দেওয়ার জন্য ভিডিওটা করছি। আমি জানার পর থেকে এক বিন্দু দেরি করে নাই, জাস্ট ভিডিওটা করার পরে ওনাকে মেডিকেলে আনার জন্য সর্বাত্মক সবকিছু করেছে। তবে ওই লোককে বাঁচানো যায়নি। এখন পরিবার আসবে, ওরা হাটহাজারী মডেল থানায় আসবে, তাদের কাছে এখানে আসার পয়সাও নেই, কাউকে পয়সাও দিতে হবে না। ওরা হাটহাজারীতে আসলে অন্তত হাটহাজারী থেকে বিনা ময়না তদন্তে লাশ পরিবারে নেয়ার জন্য যে একটা আবেদন করতে হয়, পুলিশের সহযোগিতায় সেটা আমি করে দেব এবং আমার পক্ষে যতটুকু সম্ভব তাদেরকে একটা অ্যাম্বুলেন্স তৈরি করে সসম্মানে যাতে লাশ যাতে তার বাড়িতে পৌঁছে সেটা আমরা চেষ্টা করব। তো আল্লাহর ওয়াস্তে এখানে যারা ওই যে এখানে বাজে কমেন্টগুলো করেন, আপনাদের এগুলা দেখলে আমাদেরকে মানে কাজ করতে ইচ্ছা হয় না, এগুলো আমাদের কাজ করতে ইচ্ছা হয় না। এগুলো কাজ করার অনেক মানুষ আছে সমাজে, ধান্দাবাজ, ভাওতাবাজ এরকম অনেক আছে। আপনারাও আছেন তো এখানে। ওই কমেন্ট বক্স গুলো চেক করেন, কতগুলো এখানে বদমাশ আছে। এই বদমাশগুলা লিখেছে, এরা নাকি শেয়ার করে এগুলো দেখেন। ওরা ওই যে সানি লিওনির ভিডিও শেয়ার করে, ওরা জনস কি যেন বলে এগুলা, এই যে এদের বক্তচক্কর এগুলো করে। এগুলো হচ্ছে শয়তান। যুগ যুগে ইবলিশ শয়তান ছিল, আছে, থাকবে। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে যে একটা তিক্ত একটা অভিজ্ঞতা। আর মানবিক শওকত ভাইকে ধন্যবাদ। এই ব্যক্তি আসলে অনেকগুলা কাজ করে। এই ব্যক্তিকে আমি কালকে ফোন দেওয়ার পরে আমাকে জাস্ট এটা বলেছে, আলিবা আপনি একটা জিডি করেন, আমাকে পাঠিয়ে দেন, আমি দেখব। এই লোকের কাছে অনেকগুলা বেওয়ারিশ মানুষ চিকিৎসা নিচ্ছে। তো আমি মাত্র এই যে 24 থেকে 48, 24 ঘন্টা প্লাস সময়ে যেরকম বিরক্ত হয়ে গেছি, কিন্তু এই লোক যে মানবিক শওকত ভাই যে আজকে অনেকদিন ধরে এই কাজগুলো করছে, এটা আল্লাহ সবাইকে এগুলো দেন, আমাদের দ্বারা এগুলো সম্ভব না, ওনার দ্বারা সম্ভব। এই লোক অনেকগুলো কাজ করে, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। অনেক বেওয়ারিশ মানুষ ওনার কাছে চিকিৎসা নিচ্ছে, ওনাকে সহযোগিতা করবেন। উনি যে ধরনের সহযোগিতা চান না, এ ধরনের মানুষগুলো আছে বলে ইয়ে হয়েছে। আর ওনার উপর সাহস করে এই লোককে এখানে ওনার হাসপাতালে পাঠানো হয়েছে, তবে অবস্থা ভালো না থাকার কারণে উনি ওখান থেকে চিটাং মেডিকেলে পৌঁছেছেন। এখানে আনার 10 থেকে 20 মিনিটের মধ্যে মারা গেছে। তো যাক, ভিডিওটা শেয়ার করেছি, আবেগতাড়িত হয়ে হয়তো কতগুলা কথা বলে ফেলেছি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। আমার কথা হচ্ছে, আপনি কাউকে সহযোগিতা করতে না পারলে দয়া করে খারাপ কিছু বলবেন না, খারাপ কিছু বলবেন না। খারাপ কিছু বললে অনেকগুলো মানুষ ইয়ে হয়। এখানে অনেকে কমেন্ট করে দেখবেন, এগুলা পিওর শয়তান, এগুলা ভদ্রতার বেশে এগুলো শয়তান। এই শয়তানগুলো যদি চেষ্টা করতো, আমি ওই শয়তানগুলোকে একটু অনুরোধ জানাবো। আজকে এই পরিবার ওই যে কুমিল্লার লাকসাম থেকে এখানে আসার গাড়ি ভাড়া নেই, এই শয়তানগুলো দেখে একটু সহযোগিতা করে কিনা। এই শয়তানগুলোকে একটু অনুরোধ জানাচ্ছি চিটাং মেডিকেলে একটু আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, কেউ আসবে কিনা। এই শয়তানগুলো আসবে না, এগুলো পিওর শয়তান। এই শয়তানগুলোকে ধিক্কার জানাই। তার বিপরীতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা শেয়ার করেছেন বলে হয়তো আমরা এই যে এতটুকু পর্যন্ত এই ব্যক্তিকে আজকে বিনা ময়না মানে এই লাশ কাটাছেড়া করে এখানে অজ্ঞাত স্থানে লাশ দাফন করার চেয়ে পরিবারের কাছে লাশটা অন্তত যাবে, আর সেটা আমরা দায়িত্ব নিয়ে যতটুকু পারি সহযোগিতা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে রাখছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।